হ্যাঁ স্যার ওটা হ্যাঁ মহিলা ফোন করে বলতো যখন আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিছু না এবং স্যার ওই এবার ওই কাদম্বরীর কাদম্বরীর ফোন করতে বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে রাজপুত স্যার ওই এসে যিনি তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেন করা যাবে না এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলার ফোন